আমি দোকানটা খুলবো না।
কই? চাপাডাঙ্গা তারকেশ্বর বাস স্ট্যান্ডের কাছে পরপর বিস্ফোরণ এবং আগুনে পুড়ে ছাই ছটি দোকান। যে খবর আমরা পাচ্ছি, একেবারে চাপাডাঙ্গায় এই ঘটনা ঘটেছে। চাপাডাঙ্গা তারকেশ্বর বাস স্ট্যান্ড, সেখানেই কিন্তু একটি চপের দোকানে প্রথমে তিনটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয় এবং তারপর আওয়াজ শুনতে পেয়ে স্থানীয়রা জড়ো হয়। এরপরেই কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। চপের দোকানের পাশাপাশি থাকা দুটি রেস্টুরেন্ট এবং একটি ফুলের দোকান সহ মোট ছটি দোকানে কিন্তু আগুন লেগে যায় এবং খবর দেওয়া হয় দমকল বিভাগ ও তারকেশ্বর থানায়। ঘটনাস্থলে পুলিশ আসে এবং দমকলের বিভাগের কর্মীরাও আসে। তবে দমকল আসার আগেই একেবারে কয়েক মিনিটের মধ্যেই ছটি দোকানে আগুন লেগে যায় এবং আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে পড়ে এই দোকানগুলি। একটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বিভাগের কর্মীরা।
কিভাবে আগুনটা লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
আমি এসে আগুন দেখছি কিভাবে কি মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেছে, গ্যাস সিলিন্ডার থেকে।
কটা দোকান ছিল স্যার এখানে?
ছটা দোকান।
হ্যাঁ
হয়ে গেছে।
স্যার, এমনি এখানে ক্ষতি কি হয়েছে কি বলবেন?
দাঁড়ান, আপনাদের ওই ছবি তোলা বলার অনেক কাজ আছে।
না না
যারা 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 ক্ষতিগ্রস্ত তাদের
না না, আপনি
কি বুঝছেন স্যার?
কিছু বুঝতে পারছি না,
স্যার কিভাবে কিভাবে লেগেছে?
কিছু জানি না। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সিলিন্ডার খুললাম,
কটা গ্যাস সিলিন্ডার কটা ছিল এখানে?
তা জানি না, বলতে দোকানদারদের খুঁজে পাচ্ছি না।
গ্যাস সিলিন্ডারে কি ব্লাস্ট হয়েছে?
ওই যে সিলিন্ডারের ছবি তুলি
বাস্ট হয়েছে? বাস্ট হয়েছে? কখন হয়েছে ঘটনাটা?
আমি ফায়ার করে পেয়ে এসে হাজির হয়ে গেলাম।
এখনো পর্যন্ত ক্ষতি কি দেখছেন?
এই ক্ষতি, ছটা দোকান
কি নাম আপনার?
ডেস্ট্রয়,
হ্যাঁ।
ডেস্ট্রয়, ছটা দোকান।
ছখানা দোকান, তাই তো? কি শুনলেন এখানে এসে?
শুনলাম বলতে যখন আগুন লেগেছে তখন আমি চাপাডাঙ্গা হাই স্কুল গোড়ায় হাজির হয়েছি। তারপরে শুনলাম বাস স্ট্যান্ডে আগুন লেগেছে, এসে দেখি বিধ্বংস অগ্নিকাণ্ড। চপের দোকান থেকে, ওইখানের একটা চপের দোকান থেকে, ভদ্রলোকের নাম জানিনি, বয়স্ক মানুষ, এই চপের দোকান থেকে আগুনটা উৎপত্তি। সেই আগুন থেকে এখানে 600-700 দোকান একদম ভস্মীভূত এবং প্রত্যেকে খুব গরিব, সংসার চালানো যায় যেমন পুলক বেড়ায় দোকানের ওপর নির্ভর করে চলে, জমি জায়গা কিচ্ছু নেই। ওর পক্ষে দোকান না থাকলে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আরো দু একজন রয়েছে যাদের দোকানদানি না থাকলে খাওয়া দাওয়া বন্ধ হবে। তার মধ্যে ওখানে তারাপদ মাইতি রয়েছে, এখানে ওই চপের দোকানটা রয়েছে, এদের সবারই 7-8টা দোকান প্রায় একদম ভস্মীভূত। এবং
হ্যাঁ, কিভাবে কিভাবে আগুনটা লাগলো কি মনে হচ্ছে আপনার?
আগুনটা শোনা যাচ্ছে, যেটা শোনার কথা, আমি কিন্তু পারফেক্ট জানি না, চপের দোকান থেকে আগুনটা উৎপত্তি হয়েছে। ওই দানান টিন ছিল, চপের দোকানে তেল পড়ে থাকে, কোনো কারণে আগুনটা ছিটকে তেল থেকে ধরে এই অগ্নিকাণ্ডটা শুরু হয়েছে।
এখানে বলছে যে গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে দুটো না তিনটে, সেগুলো সবই দোকানে থাকে, রান্না বাড়ার জন্য রেস্টুরেন্টে থাকে, ওখানে চপের দোকানে থাকে। এখন তো গ্যাস ছাড়া অন্য কিছুতে কাজ হয় না, কারণ আচের উনুন টাচের উনুন উঠে গেছে। এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে, এরা অধিকাংশ গরিব মানুষ, এদের কিভাবে চলবে এদের সেইটাই পুজোর মুখে, সেইটাই খুব চিন্তার বিষয় হয়ে গেছে।
প্রত্যেকটা দোকানেই তো দেখছি পুরো ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, ভস্মীভূত হয়ে গেছে এবং এদের পক্ষে সংসার চালানো খুব দায় হয়ে যাবে, কারণ এরা এখান থেকে যা পায় কর্মীবৃত্তির পথটা এদের এখানেই, এখান থেকে ওরা খাওয়া দাওয়া সবকিছু তৈরি করে, পোশাক আশাক খাওয়া দাওয়া।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম পান, আমি এখানেরই একজন মানুষ। আমি বাস স্ট্যান্ডে থাকি 24 ঘন্টার মতো, বোধ হয় 16 ঘন্টা। জিনিসটা দেখে নিজেরও খুব খারাপ লাগছে, গরিব মানুষগুলো।
কোন আগুন লেগেছে অঘটন, হ্যাঁ, কী করে আগুন লেগেছে সেটা কেউ জানে না। হঠাৎ করে আগুন লেগে গেছে। এবার সবাই তো যখন ফোনাফোনি হয়, আমার কাছে যখন ফোন এলো, বললো আগুন লেগে গেছে, তা এসে দেখলাম সব জ্বলছে।
হ্যাঁ, এই যে ফায়ার সার্ভিসের যিনি ওসি ছিলেন উনি বললেন যে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে।
হতেও পারে। এখন কেউ বলছে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, কেউ বলছে এখন শর্ট সার্কিট হয়েছে।
কতগুলো দোকান ছিল এখানে?
তো এখানে পরপর চারটে দোকান আগুন লেগেছে। দোকান অনেক আছে, চারটে দোকান আগুন লেগেছে, আর চারটে দোকানে এখন পুড়ে ছাই।
এখানে তো দেখা যাচ্ছে সমস্ত কিছু মানে পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেছে। এখন তো চপের দোকান ছিল তিনটে, আর একটা রেস্টুরেন্ট ছিল।
কিরকম কি ক্ষতি হতে পারে?
ক্ষতি হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। চপের দোকান ছিল, গরিব মানুষ করে কেমে খেত। এখানে এবার একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টও পুড়ে গেছে।
চাপাডাঙ্গা জুড়ে একটা মানে এই যে বিশ্বকর্মা পুজো, একটা সাজো সাজো রব, তার মধ্যিখানে এই যে এত বড় একটা বিপত্তি, এইটা কিভাবে দেখছেন?
তো বিপত্তি কখন আসে বলে তো আসে না। দেখুন, এটা যেটা ছিল নসিবে সেটাই হয়েছে, কিছু করার নেই এখন। এবার দেখা যাক কি করে সবাই মিলে সহযোগিতা করে ওদের উদ্ধার করতে হবে এখন।
কি নাম?
আমার সেই মফিজুল রহমান।
এবং এই যে ঘটনা, সেই ঘটনা কিন্তু দেখা যাচ্ছে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। সাত সকালেই এরকম ঘটনা ঘটে। সেখানে দেখা যায় প্রথমে একটি চপের দোকানে পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং তারপর দেখা যায় যে পাশের একটি দোকান, সেখানে আগুন ছড়িয়ে পড়ে এবং মোট 6টি দোকানই কিন্তু এই বিস্ফোরণের ফলে এবং আগুনে পুড়ে একেবারে ছাই হয়ে যায়। তবে কি কারণে আগুন লাগলো সেটা কিন্তু এখন স্পষ্ট নয়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে দমকল বিভাগ এবং পুলিশের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।